নতুন কারিকুলাম কি বাতিল হতে যাচ্ছে, কি বলছেন বিশেষজ্ঞরা? এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিবেদন বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়। এই বিষয়ে একটি প্রতিবেদন মাসুম বিল্লাহ নামক একজন শিক্ষক, তিনি বলছেন অসঙ্গতিতে ভরা নতুন কারিকুলাম বাতিল জরুরি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে পদত্যাগী সরকারের নতুন কারিকুলাম নিয়ে ভাববার সময় এসেছে। এই কারিকুলাম শিক্ষা ব্যবস্থাকে নতুন কিছু দিতে তো পারেইনি, বরং যেটুকু লেখাপড়া ছিল তাও শেষ হয়ে গেছে। এই কারিকুলাম প্রণয়নে সবচেয়ে বেশি সক্রিয় ছিল জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড। কেউ তাদের বলেনি যে কারিকুলাম পরিবর্তন করতে হবে। এমনটি নয় যে দেশে ডাক্তার, শিক্ষক, প্রকৌশলী তৈরি হচ্ছিল না। এমনও নয় যে বিদেশি উচ্চশিক্ষা নিতে শিক্ষার্থীরা যেতে পারছিল না। শিক্ষা যেভাবে চলছিল তার চেয়ে ভালো মানের শিক্ষা নিশ্চিত করার জন্য দরকার ছিল ভালো শিক্ষক নিয়োগ দেয়া, তাদের ভালো বেতন দেয়া, মানসম্মত প্রশিক্ষণ। আর প্রয়োজন ছিল স্কুল কলেজ থেকে অযোগ্য এবং ব্যবস্থাপনা কমিটির অপসারণ এবং প্রশাসনিক হয়রানি থামানো। কিন্তু তা না করে প্রতিনিয়ত শিক্ষার উন্নয়নের নামে যা করা হয়েছে তাতে শিক্ষার উপর প্রভাব পড়েছে এবং শিক্ষার পতন ঘটেছে। এর প্রমাণ যে কেউ যে কোনো সময় দেশের বিদ্যালয়গুলো ঘুরে আসলে দেখতে পাবেন। বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে দেখার কতটা সুযোগ হয়েছে তার জানি না, কিন্তু আমি দেখেছি এবং দেখে চলেছি। শিক্ষার্থীরা বই দেখে পড়তে পারছেন না। শুধু জনপ্রিয়তার মোহে অনবরত নতুন নতুন সিদ্ধান্ত দিয়ে গেছে বিদায়ী সরকার। কোনো শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় এক বা দুই বিষয়ে অনুত্তীর্ণ হলেও তাকে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ রাখা হয়েছে। কেউ কেউ বলছেন যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মাধ্যমিক স্তর পর্যন্ত নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন এবং মূল্যায়নের পর বোঝা যাবে চ্যালেঞ্জ মোকাবিলায় সেটি কতটা সফল। কিন্তু সে পর্যন্ত পুরো ব্যবস্থার মধ্যে যতটা শিক্ষার্থী আছেন তারা মহা ক্ষতিগ্রস্ত হলে এর দায় কে নেবে? অধ্যাপক জাফর ইকবাল বলেছেন, এই কারিকুলামের সুফল দেখতে পাঁচ থেকে সাত বছর সময় অপেক্ষা করতে হবে। বাংলা বইও না, ইংরেজিও না, ভাষা দিয়েই সব বিষয়ের বই লেখা। ভাষাতেই যদি তারা এত দুর্বল থাকে তাহলে কোথায় দক্ষতা আর কোথায় কম্পিটেন্সি অর্জন? নতুন কারিকুলাম প্রণয়নের পক্ষে সাফাই গিয়ে বলা হচ্ছে, সবাই স্বাধীনতা নিয়ে শিখবেন, আনন্দের মাধ্যমে শিখবেন। কিন্তু যে পাঠ্য বই করা হয়েছে তাতে আনন্দের ছিটে ফোটাও নেই। নিজেরা সব চিন্তা করে নিজেরাই কল্পনায় দেখেছি। শিক্ষার্থীরা অনেক কিছু শিখবেন, কিন্তু বাস্তবে কি হচ্ছে তার ধারে কাছেও যাচ্ছি না। মূল্যায়ন পদ্ধতিতে যোগ্যতা এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত পরীক্ষা মূল্যায়ন রাখার কথা আমি সহ অনেকেই বারবার বলেছি, বারবার লিখেছি। অন্তত পঞ্চাশ শতাংশ লিখিত এবং পঞ্চাশ শতাংশ কার্যক্রম ভিত্তিক নেওয়া হোক। কিন্তু এনসিটিবির কর্মকর্তাদের উত্তর হচ্ছে, লিখিত পরীক্ষা মানে নোট গাইডের ব্যবসা। এতে কি নোট গাইডের ব্যবসা থেমেছে? যখন উদাহরণ দিলাম যে আন্তর্জাতিক সব পরীক্ষাতে লিখিত পরীক্ষা আছে, এনসিটিবির কর্মকর্তারা তখন উত্তর দিলেন আন্তর্জাতিক এগুলো ও লেভেল, এ লেভেল, আইইএলটিএস সব বাণিজ্যিক পরীক্ষা, আর আমরা একেবারে আসল পরীক্ষা নেব। পরে যখন বিভিন্ন সূত্র থেকে দাবি উঠল লিখিত পরীক্ষা থাকতে হবে এবং নতুন মন্ত্রী লিখিত পরীক্ষার ইঙ্গিত দিলেন, তখন এক লাফে পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ কার্যক্রম ভিত্তিক হওয়ার কথা বলা হলো। তার মানে কি তাদের আসলে সঠিক কোনো প্ল্যান ছিল না। আন্তর্জাতিক পর্যায়ে কোন কোন দেশের মডেলকে পর্যালোচনা করা হচ্ছে এবং কোন কোন দেশে এই মডেল সফল বাস্তবায়ন হয়েছে সেই উদাহরণ অভিভাবক সহ দেশের শিক্ষিত এবং শিক্ষা সংশ্লিষ্টদের সামনে সরাসরি উপস্থাপন করার প্রয়োজন ছিল, সেটি করা হয়নি। অর্থাৎ ধাপ্পাবাজি করা হয়েছে। তাদের নিজেদের স্বার্থে এই curriculum চালু করেছেন, শিক্ষার্থীরা কিংবা দেশের উপকারের জন্য নয়। এটি বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে। পূর্বের প্রথম দিকে শিক্ষক সহায়িকার প্রতি পাঠ এবং অধ্যায়ভিত্তিক চারটি যোগ্যতা, জ্ঞান দক্ষতা, দৃষ্টিভঙ্গি এবং মূল্যায়ন এর উপর নির্দেশক প্রশ্ন ছিল, যার প্রতিফলন শিক্ষক ডায়েরি এক ও দুই থাকত। কিন্তু বর্তমানে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর মূল্যায়নের বিষয়টি এভাবে না রেখে পরিশিষ্ট আকারে শ্রেণীভিত্তিক অর্জন উপযোগিতা, যোগ্যতা, পারদর্শিতার সূচক, পারদর্শিতার মাত্রা, ভালো, খুব ভালো, এক্সিলেন্ট, বিষয়ভিত্তিক পারদর্শিতার ক্ষেত্র ইত্যাদি বিভিন্ন পর্যায়ে সাজানো হয়েছে। এমন অগোছালো অবস্থা পুরো পাঠ্যসূচি জুড়ে। লিখিত পরীক্ষা না থাকায় কারিকুলামটি সমালোচনার মুখে পড়ে সেই প্রথম থেকেই। কিন্তু সেই সমালোচনার প্রতিবাদে শিক্ষক এবং শিক্ষা কর্মকর্তারা বরাবরই অদ্ভুতভাবে নীরব। মূল্যায়ন নিয়ে নতুন শিক্ষাক্রম তালগোল পাকিয়ে আছে। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং বিদ্যালয় সবাই এক অস্পষ্টতা এবং ধোঁয়াশার মধ্যে আছেন। এই শিক্ষাক্রমে মূল্যায়নের জন্য আটটি উপকরণ রাখার সিদ্ধান্ত ছিল, যেমন কুইজ, প্রতিবেদন, উপস্থাপন, প্রশ্নোত্তর, ব্যবহারিক স্বমূল্যায়ন, সহপাঠী মূল্যায়ন এবং প্রতিবেশী মূল্যায়ন। অর্থাৎ প্রশ্নোত্তর পর্বের নাম দিয়ে লিখিত পরীক্ষাও ছিল। কিন্তু গত দুই বছরে কিছু অতি উৎসাহী কর্মকর্তা সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে খুশি রাখতে গিয়ে আটটি অংশের মধ্যেই মাত্র কুইজ, প্রতিবেদন এবং উপস্থাপন রেখে বাকি পাঁচটিকেই বাদ দিয়ে দেন। এর ফলে মূল্যায়ন থেকে হাতে কলমের পরীক্ষা বাদ পড়ে। আমরা যারা শিক্ষা নিয়ে মাঠে কাজ করি, শিক্ষা বিষয়ে চিন্তাভাবনা করি, বারবার বলে আসছি curriculum লিখিতভাবে খুবই ভালো, কিন্তু বাস্তবের সাথে এর মিল অনেক কম। এই কারিকুলামকে অর্থবহ করতে হলে কমপক্ষে পঞ্চাশ শতাংশ লিখিত পরীক্ষা থাকতেই হবে। আমরা যতই বলি না কেন কর্মকর্তারা ততই শক্ত অবস্থানে চলে যাচ্ছিলেন যে লিখিত পরীক্ষা মানে মুখস্থ, লিখিত পরীক্ষা মানেই প্রাইভেট পড়া, লিখিত পরীক্ষা মানেই নোট গাইডের ব্যবসা। কোনোটি কিন্তু থেমে নেই, শুধু থেমে গেছে শিক্ষার্থীদের জানার আগ্রহ, বই পড়া। তাতে অবশ্য কর্মকর্তাদের তেমন কিছু যায় আসে না, কারণ তাদের মধ্যে কেউ কেউ এমন সব কথা বলেন বা ব্যাখ্যা দেন যে এদেশের শিক্ষা নিয়ে যারা চিন্তাভাবনা করেন তারা কেউ কিছু বোঝেন না, বোঝেন শুধু এনসিটিবি দুই চারজন কর্মকর্তা, যারা লোকজন ধরে কলেজ থেকে ডেপুটেশনে ঢাকায় থাকার জন্য এনসিটিবিতে এসেছেন। এই শিক্ষাক্রমে ফর্মাল কোনো লিখিত পরীক্ষা না থাকায় শিক্ষার্থীরা পড়াশোনা করছে না, শিক্ষার্থীরা কোনো বাধ্যবাধকতার মধ্যে নেই, অথচ একাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাইন্ড বাধ্যবাধকতার জন্য থাকতে হয়। পরীক্ষা বা পড়াশোনার অত্যাধিক চাপ নয়, এক ধরনের তাগিদের মধ্যে থাকতে হয়। তাছাড়া প্রতিযোগিতা যাতে অসুস্থতা সৃষ্টি না করে সেদিকে কিভাবে পরিমার্জন করে সুস্থ প্রতিযোগিতার আয়োজন করা যায় সেটি নিয়ে কাজ করার কথা। আমরা ফুটবল খেলা দেখি, সেখানে প্রতিযোগিতা আছে, ক্রিকেট খেলা দেখি, সেখানেও প্রতিযোগিতা আছে, এভাবে সব কাজে প্রতিযোগিতা আছে। কিন্তু নতুন কারিকুলামে আমরা বলছি শিক্ষার্থীরা কোনো প্রতিযোগিতা করবে না। একজন খেলোয়াড় যদি জানে যে তাকে গোল করতে হবে না, তাহলে সে কতক্ষণ খেলবে? এই দশা হয়েছে আমাদের শিক্ষার্থীদের। বইয়ে বলা হয়েছে তারা আনন্দ চিত্তে সারা দিন বইয়ের কাজ করবে, কিন্তু পরীক্ষার চাপ তাদের সইতে হবে না। একটি বিষয়কে বারবার অনুশীলন করতে হয় বিভিন্নভাবে, লিখে পড়ে, আলোচনায়, উপস্থাপনায়, রিপোর্ট রাইটিং ইত্যাদি করে। কিন্তু এখন যেটি হয়েছে, শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে অনুশীলন করার সময় পাচ্ছে খুবই কম। একজন শিক্ষককে বিশেষ করে বড় ক্লাসে ডিসিপ্লিন মেনটেন করতেই সময় চলে যায়। কখন সে শিক্ষার্থীদের দিকে ব্যক্তিগতভাবে খেয়াল রাখবেন? এখানে আরেকটি কথা হচ্ছে, শিক্ষকদের নিজস্ব মূল্যায়ন এক বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়, শহর থেকে গ্রাম, ছোট শহর থেকে বড় শহর, ভালো প্রতিষ্ঠান থেকে অপেক্ষাকৃত কম মানের প্রতিষ্ঠানে শিক্ষকদের মূল্যায়ন কখনোই এক হবে না। আর এটি হবে না বলেই একটি জাতীয় স্ট্যান্ডার্ড থাকতে হয়। বর্তমান কারিকুলামে যে বিশাল গ্যাপটি রয়েছে তার বহু প্রমাণের মধ্যে এটি একটি বড় প্রমাণ। মাধ্যমিকের মূল্যায়ন পদ্ধতির শিখন ফলের পরিবর্তে পারদর্শিতা নির্দেশক অর্থাৎ পিআই দিয়ে মূল্যায়ন করা হচ্ছে। প্রাথমিকে প্রতিটি যোগ্যতার বিপরীতে তিন চারটি শিখন ফল আছে, কিন্তু মাধ্যমিকের যোগ্যতার বিপরীতে পিআই এর সংখ্যা অত্যন্ত কম। প্রাথমিকের যোগ্যতার বিপরীতে শিখন ফলের সংখ্যা দিয়ে সারা বছরের পাঠ সংখ্যা নির্দিষ্ট করা হয়েছে, কিন্তু মাধ্যমিকে পিআই এর সংখ্যা কম থাকায় সারা বছরের পাঠের সংখ্যার সাথে তার মিল নেই। এই পিআই দিয়ে ধারাবাহিক কিংবা সামষ্টিক মূল্যায়ন কোনোটি করা সম্ভব নয়। প্রাথমিকের শিখন ফলের উপর প্রতিটি পাঠ নির্ধারিত হয়েছে, যা দিয়ে ধারাবাহিক মূল্যায়ন করা হয় এবং ফলাবর্তন বা ফিডব্যাক দেওয়া সম্ভব। পিআই এর সংখ্যা কম থাকায় মাধ্যমিকে সেই সুযোগ নেই। ধারাবাহিক মূল্যায়নের মূল উদ্দেশ্য হচ্ছে ফলাবর্তন প্রদান করা, অর্থাৎ ফিডব্যাক দেয়া। আর সামষ্টিক মূল্যায়নের মূল লক্ষ্য হচ্ছে গ্রেড প্রদান করা। প্রাথমিকের সামষ্টিক মূল্যায়নের জন্য শিখনফল থেকে সহজেই প্রশ্ন তৈরি করা সম্ভব, কিন্তু মাধ্যমিকে শিখনফল না থাকায় এবং তার উপর ভিত্তি করে পাঠ্যপুস্তক রচিত না হওয়ার কারণে পাঠ্য বই সামষ্টিক মূল্যায়নের জন্য উপযোগী নয়, ফলে পিআই দিয়ে সামষ্টিক মূল্যায়ন করা সম্ভব নয়। মাধ্যমিকের পিআই এর সংখ্যা কম থাকায় তা দিয়ে ধারাবাহিক মূল্যায়ন করাও সম্ভব নয়, কারণ সেখানে ফলাবর্তন পাঠের সঙ্গে সঙ্গে না দিয়ে অধ্যায় শেষে, মাস শেষে প্রদান করার ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে কোনো রেকর্ড কিপিং এর ব্যবস্থা রাখা হয়নি। প্রাথমিকে সেই ব্যবস্থা রাখা হয়েছে। ভুলে ভরা পাঠ্যপুস্তক আর প্রজেক্ট অ্যাসাইনমেন্টের নামে শিক্ষা ব্যয় বাড়ানো হয়েছে।
শিক্ষার্থীরা সারা রাত মোবাইল টিপে অ্যাসাইনমেন্ট করছেন। মোবাইল দেখে দেখে যদি অ্যাসাইনমেন্টের কাজ করতে হয় তার নোট বইয়ের চেয়ে কম কিসে? এক অভিভাবক বললেন, সপ্তম শ্রেণীর ছয় দফার উপর অ্যাসাইনমেন্ট করতে বলা হয়েছে তার সন্তানকে। কিভাবে করবে তার গাইডলাইন নেই। শিক্ষক নাকি বলে দিয়েছেন গুগল সার্চ করে বের করতে। বইয়ে তিনটি প্রশ্ন আছে, কবে ছয় দফা করা হয়েছে, কে ছয় দফা দিয়েছে, কোথায় দিয়েছে। বাচ্চাদের অ্যাসাইনমেন্ট নামে এসব করতে দেয়া হচ্ছে। তাদের তথ্য জানতে বলছে নিকটবর্তী লোকজনের কাছ থেকে। তারা কাকে জিজ্ঞেস করবে আর কেই বা সঠিক উত্তর দিতে পারবে তার কোনো হদিস নেই। বিজ্ঞান এবং গণিতের গুরুত্ব তো অনেক কমিয়ে ফেলা হয়েছে। উন্নয়নশীল দেশগুলোর সরকার অনেক কিছু করে যা জনগণকে মানতে বাধ্য করা হয়, জনগণের প্রচুর কষ্ট হয়, কিন্তু ওইসব সরকারগুলো আত্মতৃপ্তিতে ভোগে। যেমন আমাদের দেশের বাজেট, বাজেটের গন্ধ পেলেই সব জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। সাধারণ মানুষের ত্রাহি ত্রাহি ভাব, আর কর্মকর্তারা জনগণকে উপহাস করে বলতে থাকেন এটি স্বস্তির বাজেট। পরিমাণে আগের চেয়ে কমিয়ে জীবনের কষ্টের উপর দিয়ে তারা চালিয়ে যান, আর কর্তারা বলতে থাকেন জনগণের মঙ্গলের বাজেট, জনগণের কিছুই করার নেই। কিন্তু কারিকুলামের কি হলো? এটা তো জনগণ চায়নি, এটাও বাজেটের মধ্যে চাপিয়ে দেওয়া হলো কেন? যাদের জন্য curriculum, যারা এই curriculum বাস্তবায়ন করবেন তাদের কথা না শুনে কেন এই curriculum চালু করা হলো? এমনটি প্রশ্ন করেছেন লেখক মাসুম বিল্লাহ, ক্যাডেট কলেজের সাবেক শিক্ষক তিনি। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান কারিকুলামের ভালো দিকের চেয়ে আপাতত এই প্রতিবেদন অনুযায়ী নেতিবাচক দিকগুলোই আমরা বেশি দেখছি। আর এই কারণে প্রতিবেদক বলছেন অসঙ্গতিতে ভরা নতুন curriculum যেটা বাতিল করা খুবই জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।